এই মুহূর্তে আমরা টিউলিপ গার্ডেনের দিকে যাচ্ছি, শ্রীনগর টিউলিপ গার্ডেন। আমরা টিকিট কাউন্টার সামনে চলে এসেছি। বড়দের অ্যাডাল্ট যারা আছে তাদের 75 টাকা আর বাচ্চাদের 30 টাকা। আমরা প্রায় সবাই চলে এসেছি এখানে। এখন সবাই যে যার মতো টিকিট কেটে নেবে, নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব।
75।
টিউলিপ গার্ডেনটা একটু ভালো করে দেখব।
আচ্ছা, ঠিক ঠিক।
আমরা ভিতরে প্রবেশ করছি।
West Bengal sir.
গার্ডের সাথে দেখা হলো এবং কোন দিক দিয়ে যাব না যাব সেটাও জিজ্ঞেস করে নিলাম। আমরা বাগানের মধ্যে ঢুকে গেছি। চারিদিকে একদম ফুলে ফুল একদম ভর্তি, একেবারে পুরো এলাকাটা একদম টিউলিপ ফুল এবং অন্যান্য ফুলে একদম পুরোপুরি ভর্তি হয়ে রয়েছে এবং এত সুন্দর সাজানো গোছানো এবং প্রত্যেকটা লাইন একেবারে মনে হচ্ছে কাপড়ের যেরকম পর্দা যেরকম টাঙালে যেরকম হয় ঠিক সেরকম টাইপের, একেবারে এই মাথার থেকে ওই মাথা অবধি সমস্ত জায়গাতে একদম ফুল আর ফুল। এত টিউলিপ ফুল যে এখানে হয়, মানে এর আগেও আমি এখানে এসেছি কিন্তু এত টিউলিপ ফুল এবার দেখিনি, এই প্রথম এবার আমি দেখতে পাচ্ছি এই টিউলিপ ফুলগুলো। গেট দিয়ে ঢোকার পরেই ডান দিক দিয়ে একদম সোজা চলে গেছে একদম রাস্তার পাশ দিয়ে টিউলিপ গার্ডেন যে আছে, সেই টিউলিপ গার্ডেন যেখান থেকে শুরু হয়েছে আর কি, সেই টিউলিপ গার্ডেনের পাশ থেকে সোজা একেবারে নানা রকম টিউলিপ ফুল ফুটে রয়েছে এবং এইগুলো দেখাশোনা করার জন্য প্রচুর লোক রয়েছে এখানে। আর একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, ওই এক্সিট গেট, এটা বেরিয়ে যাওয়ার গেট, কিন্তু এত তাড়াতাড়ি বেরিয়ে যাব না, আরও কিছুক্ষণ থাকবো। কারণ শ্রীনগরে আসার কারণটাই হচ্ছে টিউলিপ গার্ডেনটাকে দেখবার জন্যে, কাজেই এত তাড়াতাড়ি আর বেরোচ্ছি না, আরও কিছুক্ষণ থেকে দেখবো তারপরে বেরোবো। এই জায়গাটা হচ্ছে টিউলিপ গার্ডেনের ঠিক মাঝখানে মাঝামাঝি জায়গায়। এখান থেকে এই ছোট ডিজাইন করে জল দিয়ে একটা পার্কের মতন করেছে। এখান থেকে সোজা হেঁটে একদম আরও যতটা এটা করা আছে ততটা যাবো, যেয়ে দেখবো যে কীরকম জিনিসটা। শুনেছি সামনের দিকটা একটা ঝর্ণা করা আছে, ঝর্ণার ফোয়ারা আর কি, সেই দিকটাই যাচ্ছি, দেখা যাক।
ওই ফোয়ারার দিকে যাব, এর শেষ মাথাতেই নাকি ফোয়ারাটা আছে। দেখা যাক আর কতটা যেতে হয়। যেদিকে তাকায় সেদিকেই TULIP GARDEN এবং টিউলিপ, বিভিন্ন কালারের টিউলিপ ফুল। মনে হচ্ছে একটা থান কাপড় একদম খুলে নিয়ে পুরো লম্বা করে টেনে থান যত দূর অবধি যায় তত দূর অবধি থানের কাপড়টা পাতা রয়েছে বিভিন্ন কালারের। টিউলিপ ফুলটা ঠিক সেরকমই লাগছে। গাছগুলো কি দেখে মনে হচ্ছে না যে কাচের গ্লাস পরপর সাজিয়ে রাখা আছে? মনে হচ্ছে কালারিং কাচের গ্লাস পরপর সাজিয়ে রাখা আছে। কত যত্ন সহকারে কেটে সুন্দর করে বানিয়ে রেখে দিয়েছে। চোখ ফেরানো যাচ্ছে না, শুধু তাকিয়ে আছি। এত সুন্দর লাগছে সে আর বলার মতো না। মানে ভাবতেই পারিনি যে এতটা সুন্দর, ভালো সুন্দর লাগবে। দারুণ সুন্দর লাগছে। সেই ঝর্ণার সামনে চলে এলাম। টিউলিপ বাগান দেখে আমরা ডাল লেকের সামনে চলে এলাম, শ্রীনগর ডাল লেক। এখানে কিছুক্ষণ থাকবো, থেকে হোটেলে ফিরবো। এখানে আমরা সবাই দাঁড়িয়ে যে যার মতো ছবি তুলছি, আমিও তুললাম। এখানেই এই ভিডিওটি শেষ করছি।